বিভিন্ন প্রাঙ্গণ থেকে এখানে উপস্থিত হয়েছেন বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় অধ্যায় যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে যারা সরাসরি অংশগ্রহণ করেছেন আমাদের সেই বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, উপস্থিত উপজেলার বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সাংবাদিক সহকর্মীবৃন্দ, উপস্থিত অন্যান্য সহকর্মী এবং সুধী সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের যে মুক্তিযোদ্ধাদের বীর মুক্তিযোদ্ধাগণের সংবর্ধনায় আমি আমাদের তিনজন বীর মুক্তিযোদ্ধা তাদের কথা শুনছিলাম, শুনে আমরা সেই একাত্তরের দিনগুলোতে ফিরে গিয়েছিলাম। আমার মনে হচ্ছিল যে হাঙর নদী গ্রেট সেলিনা হোসেনের যে উপন্যাস, সেইখানে যেভাবে বর্ণনাগুলো দেয়া আছে, একদম তারা কিভাবে গেরিলা আক্রমণ করে, গেরিলা আক্রমণ করার সময় তাদের কি কি অবস্থা ছিল, খাওয়া না খাওয়া, সেই বর্ণনাগুলোই সেই জায়গাগুলোতেই আমরা নিজেকে দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে আসলেই তাদের যে অভিজ্ঞতা, তাদের যে ত্যাগ, তাদের যে ওই সময়ের যে প্রেক্ষাপট, সেটা আসলে আমাদের বোঝা সম্ভব না, এটা আপনারা ছাড়া। তো তাদের ঋণও আমরা কখনো শোধ করতে পারবো না, যে লক্ষ আমাদের দুই লক্ষ মা বোন, তিরিশ লক্ষ শহীদ হয়েছেন। আমি আপনাদের কথা শোনার জন্য আসলে এইখানে আমরা শুধু আপনাদের জন্যই এই একক আয়োজন, যে আপনাদের কথাগুলো শুনবো। আপনাদের কথাগুলো আমি শুনেছি, আমি কয়েকটা নোটও নিয়েছি। যেহেতু আমরা সরকারি চাকরি করি, আমাদের দেশের বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ হয়েছে। তো দেখেছি আমাদের এখানে এই ষোলোই ডিসেম্বর চোদ্দোই ডিসেম্বর আমাদের ফুল দেওয়া জায়গার একটু, তো আপনারা বলেছেন, আমি চোদ্দো তারিখেই বলেছি যে এটা নিয়ে আমরা একটু কাজ করব। তো আরও কীভাবে ভালোভাবে কাজ করা যায় আমি আপনাদের পরামর্শ নিয়ে সে কাজগুলো করব। আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা বলেছেন যে আমাদের শহীদ মিনার নিয়ে একটু মামলা হয়েছে তাদের নামে। আমি অলরেডি আমাদের যে সেনাবাহিনীর আমাদের যে সহকর্মীবৃন্দ এসেছেন আমাদের সহযোগিতা করার জন্য, সাথে আমি ওসি সাহেব সহ আপনাদের নিয়ে আমরা অতি দ্রুতই বসবো। বসে আইনগতভাবে আমরা এটা মোকাবেলা করব, সাথে প্রশাসনিকভাবেও আমরা এটা মোকাবেলা করব। সেই সাথে আমি আসার পর থেকে চেষ্টা করেছি আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ যারা, কারণ তাদের বয়স প্রায় সত্তর প্লাস, আমরা হয়তো আর চার থেকে পাঁচ বছর বা সর্বোচ্চ হলে দশ বছর তাদেরকে পাবো। তো তাদের একাত্তরের যে অভিজ্ঞতা, একাত্তরের যে ত্যাগ তিতিক্ষা, একাত্তরের যে তাদের স্পৃহা, সেটাকে আমাদের নতুন প্রজন্মের ভিতর কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেটা নিয়ে তাদের অনেকের সাথে আমার কথা হয়েছে, কাজ হয়েছে। আমি বিভিন্ন জায়গায় গেলে তাদেরকে ইনভলভ করার চেষ্টা করি। তো আমাদের উপজেলার পক্ষ থেকে আমরা চাইবো যে আমরা যেখানে যে প্রোগ্রাম বা যে আয়োজনই করি না কেন, আপনারা আমাদেরকে আগের থেকে আরও অনেক বেশি সহযোগিতা করবেন। এবং আমাদের উপজেলার দপ্তরে, বিভিন্ন দপ্তরে আমাদের অনেক কাজ হয়ে থাকে, সেই কাজগুলোতে আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ যেন আরও একটু বেশি তাদেরকে কিভাবে দেওয়া যায়, আমাদের সকল সহকর্মীর প্রতি আমার উদ্বর্ত আহ্বান থাকবে। আমাদের ওসি সাহেব খুব ভালো বলছেন যে আমাদের সহকর্মীরা যখন, আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ যখন আসবেন তখন আপনিও দেখবেন তাদের যে কোনো বিষয় তাৎক্ষণিক রেসপন্স করার এই এই কাজটা আমরা করব। সেই সাথে আপনারা আজকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আমি দুঃখ প্রকাশ করছি যে এই জায়গাটা আসলে সবার জন্য এই না, অনেকে আমার বাইরে দাঁড়িয়ে আছেন, মা বোনেরা সহ। আমাদের ভালো হতো মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে করতে পারলে, কারণ সরকার আপনাদেরকে এই প্রোগ্রামগুলো করার জন্যই আমাদের কমপ্লেক্সটা, কিন্তু পরবর্তী পরিস্থিতিতে আমাদের সেনাবাহিনী ওখানে রয়েছেন, যার কারণে আমরা ওই জায়গাটা ব্যবহার করতে পারছি না। তবে আমি এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আশা করি সামনের দিনগুলোতে আরও কীভাবে আমাদের বীর মুক্তিযোদ্ধাগণকে সাথে নিয়ে, সমাজের সকল শ্রেণী পেশার সাথে নিয়ে শরণখোলাকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। সেই সাথে আজকে আপনারা সকলে এসেছেন আমাদের এসে আহ্বানে সাড়া দিয়ে আপনাদের এই আসার জন্য আমি সত্যিকার অর্থে কৃতজ্ঞ চিত্তে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।